গতকাল ছিল সোমবার, মাহদি মাহফির যেন খুশির শেষ নেই, কারণ সোমবার মানেই তার বাবার বন্ধের দিন, তাদের খাওয়া দাওয়া, ঘোরাফেরা আর আনন্দের দিন। সোমবার মানেই তাদের ঈদের দিন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যা ভাল লাগে তাই পেজের পক্ষ থেকে আরও ছোট্ট একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজ আমরা রয়েছি রংপুরের ব্যস্ততম স্থান ব্যাংকের মোড় হইতে। বাংলাদেশ ব্যাংকের মোড় হইতে আমরা আজ রওনা হয়েছি রংপুর গঙ্গাচড়া মহিপুর ব্রিজের উদ্দেশ্যে। এখান থেকে রংপুর গঙ্গাচড়া মহিপুর ব্রিজের দূরত্ব মাত্র চোদ্দ কিলোমিটার। আজ আমরা যাচ্ছি মোটরসাইকেল যোগে। আমরা যেহেতু চারজন ছিলাম মোটরসাইকেলে, যার কারণে আমাদের ড্রাইভটি আসলে সেফ ড্রাইভ করতে হয়েছিল। মোটরসাইকেল খুব জোরে গেলে সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ মিনিট লাগতে পারে। আমাদের সাথে যেহেতু বাচ্চা ছিল, দেখতেই পাচ্ছেন, সেহেতু আমাদেরকে সেফ ড্রাইভ করতে হয়েছিল। আমাদের তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো সময় লেগেছিল। তার ফাঁকে মাহদি মাহফিকে নিয়ে আমি পাঁচ থেকে সাত মিনিটের একটি বিরতি দিয়ে নিলাম রাস্তায়, যেহেতু আমারও অনেক বেশি কোমরে পেইন হয় বেশিক্ষণ মোটরসাইকেলে বসে থাকলে, তাই আমরা পাঁচ সাত মিনিটের একটি বিরতি নিয়েছিলাম রাস্তার মাঝে। মাহদি মাহফিকে নিয়ে আবারও ছুটে চললাম সেই মহিপুর ব্রিজের উদ্দেশ্যে। রাস্তার দুই পাশের এই নয়নাভিরাম দৃশ্য দেখে আসলেই মনটা যেন অনেক বেশি খুশি হয়ে যাচ্ছিল। রাস্তার দুই পাশের এই সবুজ অরণ্য, মাঠের পর মাঠ দেখতে মনটা যেন আসলেই ভীষণ ভালো লাগছিল। নিজের ভিতরে অনেক বেশি ভালো লাগা কাজ করছিল, কারণ আকাশও আমাদের সঙ্গে সেজেছিল বর্ণিল সাজে। আকাশের রংধনু দেখতেই পাচ্ছেন। ইতিমধ্যে আমরা চলে এসেছি গঙ্গাচড়ার সেই মূল ফোকাস বেনারসি পল্লীতে। এখানে অনেক ভালো মানের বেনারসি পাওয়া যায়। আমি এর আগেও এখান থেকে বেনারসি কিনেছি, দামেও অনেক বেশি সুলভ। কথা বলতে বলতেই আমরা চলে এসেছি সেই কাঙ্ক্ষিত মহিপুর ব্রিজে। আমরা এই মুহূর্তে মহিপুর ব্রিজের উপরে অবস্থান করছি মাহদি মাহফিকে নিয়ে। মাহদি মাহফি অনেক বেশি এক্সাইটেড ছিল, কারণ তাদের ঘোরাফেরা তো অনেক বেশি ভালো লাগে। তো আমরা বিকেলের এই মনোরম দৃশ্য অনেক উপভোগ করেছি। আমাদের সাথে দেখতেই পাচ্ছেন ব্রিজে অনেক লোকের সমাগম। এই সময়টাতে মূলত নদীতে অনেক বেশি পানি হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন পানির স্রোত যেন সে অনেক স্রোত, ইন্ডিয়া থেকে পানি ছেড়ে দেওয়া হয়, যার কারণে দেখতে দেখতেই সন্ধ্যা হয়ে গেল। এবার তো আমাদের বাড়ি ফেরার পালা। তো আমাদের গাড়ি আবারও স্টার্ট দিয়ে দিলাম বাড়ি।